মহাভারতের একটি অন্যতম প্রধান চরিত্র হল অভিমন্যু। অভিমন্যু নামের অভিকথার অর্থ হল অত্যধিক এবং মুন্যকথার অর্থ হল ক্রোধ। সুতরাং অভিমন্যু কথার অর্থ দাঁড়ায় যে ক্রোধিত পুরুষ। অভিমন্যু ছিলেন অর্জুন ও সুভদ্রা পুত্র। শৌর্যে বীর্যে তিনি ছিলেন তার পিতা অর্জুন এবং পিতামহ ইন্দ্রের সমতুল্য। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভাগিনেয় এবং মৎস্য রাজকন্যা উত্তরার স্বামী। বন্ধুরা, আজ আমরা জানব মহাভারতের যুদ্ধে অভিমন্যুর বীরগাথা জীবন কাহিনী। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। অর্জুনের 12 বছরের ব্রহ্মচর্য ও বনবাস সম্পূর্ণ হওয়ার পর অভিমন্যুর জন্ম হয়। মাতার গর্ভে থাকতেই তার শিক্ষা শুরু হয়েছিল। গর্ভাবস্থায় সুভদ্রা অর্জুনের নিকট চক্রব্যূহে প্রবেশের প্রণালী শুনতে শুনতে ঘুমিয়ে পড়ায় অভিমন্যু কেবল চক্রব্যূহে প্রবেশ করতে জানতেন, বেরোতে জানতেন না। পাণ্ডবগণের বনবাস ও অজ্ঞাতবাসের কারণে অভিমন্যুর বাল্যকাল কেটেছে দ্বারকায় মাতুলালয়ে। সেখানে কৃষ্ণ ও বলরামের অভিভাবকত্বে তিনি কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন এবং যাদববীর কৃতবর্মা ও সাত্যকীর নিকট অস্ত্রশিক্ষা গ্রহণ করেন। অজ্ঞাতবাসকালে পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী মৎস্যরাজ বিরাটের নিকট ছদ্মবেশে আশ্রয় গ্রহণ করেন। 13 বৎসর সম্পূর্ণ হওয়ার পর তারা আত্মপ্রকাশ করলে বিরাটের কন্যা উত্তরার সঙ্গে অর্জুনের বিবাহের প্রস্তাব দেওয়া হয়। তখন অর্জুন জানায় যে উত্তরা তাকে আচার্যের ন্যায় শ্রদ্ধা করে, তাই তিনি উত্তরাকে পুত্রবধূ রূপে গ্রহণ করবেন। তার পুত্র অভিমন্যুই মৎস্যরাজের জামাতা হওয়ার উপযুক্ত। এরপর উপপ্লব্য নগরীতে অভিমন্যু ও উত্তরার বিবাহ সম্পন্ন হয়। এদের যে পুত্র হয় তার নাম রাখা হয় পরীক্ষিত।
মহাভারতের যুদ্ধের ত্রয়োদশ দিনে কৌরব সেনাপতি দ্রোণাচার্য একটি চক্রব্যূহ রচনা করেন। এই ব্যূহ ভেদের কৌশল মাত্র চারজনে জানা ছিলেন। এরা হলেন কৃষ্ণ, প্রদ্যুম্ন, অর্জুন আর অভিমন্যু। এই সময় চক্রব্যূহ ভেদ করার জন্য পাণ্ডব শিবিরে অভিমন্যু ব্যতীত আর কেউ উপস্থিত না থাকায় যুধিষ্ঠির তার ওপরেই এই গুরুভার অর্পণ করেন। এরপর অভিমন্যু যুদ্ধে অবতীর্ণ হন এবং চক্রব্যূহ ভেদ করে কৌরব সেনার মধ্যে উপস্থিত হন। তার শরবর্ষণে মদ্ররাজ শল্য ও দুঃশাসন মূর্ছিত হন। কর্ণের এক ভাই ও শল্যের ভ্রাতা নিহত হয়। শল্য রণভূমি থেকে পলায়ন করেন। কুরু সৈন্য বেষ্টিত অভিমন্যু একাকী যুদ্ধ করতে থাকেন। কৌরব সেনারা ছত্রভঙ্গ হয়, যোদ্ধারা পালাতে থাকে। শল্যের পুত্র দুর্যোধনের পুত্র লক্ষণ, কোশলরাজ বৃহদ্বল তার বাণে মারা যায়। অভিমন্যুকে অপ্রতিরোধ্য দেখে কর্ণ দ্রোণের উপদেশে তাকে পিছন থেকে আক্রমণ করেন এবং তাকে রথচ্যুত ও ধনুহীন করেন। এরপর দ্রোণ, কৃপ, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন ও শকুনি নিষ্করুণভাবে তার ওপর শরাঘাত করতে থাকেন। অভিমন্যু খড়গ, চক্র, গদা, এমনকি রথের চাকা দিয়ে আত্মরক্ষার চেষ্টা করে ব্যর্থ হন। এই সময় দুঃশাসনের পুত্র তার মাথায় গদাঘাত করেন। ফলে বালক অভিমন্যুর প্রাণশূন্য দেহ ভূপতিত হয়। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের মন্তব্যগুলি আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।